হুজুর মাযহাব কেন মানতে হয় বিস্তারিত বললে ভালো হয়।
মাযহাব কেন মানতে হয় মানতে বিস্তারিত বললে ভালো হয়।
প্রথম আমাকে বুঝতে হবে মাযহাব কি, এটা বুঝলে তখন আর কোনো প্রশ্নই থাকবে না।
হবে মাযহাব কি এটা বুঝলে আর কোনো প্রশ্নই থাকবে না।
দেখেন, আমাদের প্রত্যেকের ঈমান আর বিশ্বাস,
আমাদের প্রত্যেকের ঈমান আর বিশ্বাস বিশ্বাস মানব জীবনের প্রতিটি বিষয়ের উত্তর কোরআন হাদিসে আছে।
মানব জীবনের প্রতিটি বিষয়ের উত্তর কোরআন হাদিসে আছে। এটা আমাদের ঈমান এবং এটা সত্য ঈমান।
এটা আমাদের সত্য ঈমান সত্য ঈমান।
এর আলোকে যখন বাস্তব জীবনের সব জিজ্ঞাসা কোরআন হাদিসের কাছে আমরা পেশ করি, আমরা চারটে অবস্থার মুখোমুখি হই।
এর আলোকে যখন বাস্তব জীবনের সব কোরআন হাদিসের কাছে আমরা পেশ করি, চারটে অবস্থার মুখোমুখি খেয়াল করেন খেয়াল করেন জানি কোরআন হাদিসে আছে, কিন্তু আমি পাইতেছি না পাইতেছি না আমি দেখতেছি না।
খেয়াল করেন, জানি কোরআন হাদিসে আছে, কিন্তু আমি পাইতেছি না, আমি দেখতেছি না। মনে করেন বিমানে নামাজ হবে কিনা, চোদ্দশো বছর আগে তো বিমান ছিলই না, তো কোরআন হাদিসে আমি কোথায় পাবো?
মনে করেন বিমানে নামাজ হবে কিনা, চোদ্দশো বছর আগে ছিলই না, আমি কোথায় পাবো?
বাকি আমি এতটুকু জানি কোরআন হাদিসে নিশ্চয় এমন কিছু দিক নির্দেশনা আছে যার আলোকের সমাধান হবে।
বাকি আমি এতটুকু জানি কোরআন হাদিসে নিশ্চয় এমন কিছু আছে যার আলোকের সমাধান হবে সমাধান
আজকে আর দিয়েন না, যতটুকু আসছে শেষ নামানো সময়ের মধ্যে মুশকিল হবে।
আজকে দিয়ে না, যতটুকু আসছে সময়ের মধ্যে মুশকিল হবে মুশকিল হবে।
তো প্রথম অংশ হলো আছে, কিন্তু আমি দেখতেছি না।
আছে আমি দেখতেছি না দেখতেছি।
দুই নম্বর, আমি দেখতেছি কিন্তু অস্পষ্ট, স্পষ্ট হইতেছে না।
দুই নম্বর, আমি দেখতেছি স্পষ্ট হইতেছে না।
তিন, স্পষ্ট হইতেছে কিন্তু পারস্পরিক সাংঘর্ষিক মনে হইতেছে, অথচ আমার ঈমান বিশ্বাস কোরআন হাদিসে কোনো সংঘাত নাই।
তিন, স্পষ্ট হইতেছে হইতেছে কিন্তু পারস্পরিক সাংঘর্ষিক মনে হইতেছে, আমার ঈমান বিশ্বাস কোরআন হাদিসে কোনো সংঘাত নাই সংঘাত নাই।
এই তিনটাকে এক পাশে রাখেন।
এই তিনটাকে এক পাশে রাখেন, এটা পাচ্ছে না, অস্পষ্ট পাইতেছে, সংঘাত অবস্থায় পাইতেছে, এই তিনটা এক পাশে রাখেন।
আমি যেটা পাচ্ছি না, অস্পষ্ট পাইতেছি, সংঘাত অবস্থায় পাইতেছে, এই তিনটা এক পাশে রাখেন। চতুর্থ নম্বর, আমি কোরআন হাদিসে দেখতেছি এবং স্পষ্ট দেখতেছি, সংঘাত মুক্ত দেখতেছি।
চতুর্থ নম্বর, কোরআন হাদিসে দেখতেছি এবং স্পষ্ট দেখতেছি, সংঘাত মুক্ত দেখতেছি।
এই চতুর্থ শ্রেণীতে কোনো মাযহাব নাই, সরাসরি কোরআন হাদিস মানতে হবে।
চতুর্থ শ্রেণীতে মাযহাব নাই, সরাসরি কোরআন হাদিস মানতে হবে মানতে হবে।
যেমন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ না নফল, হানাফি মাযহাব কি?
যেমন ফরজ না হানাফি মাযহাব কি?
তাকে কি বলা হবে?
কি বলা হবে?
বেওকুফ। এখানে হানাফি মাযহাব কি?
হানাফি মাযহাব কি?
এখানে হানাফি মাযহাব না, সমস্ত মাযহাবের ঊর্ধ্বে এটা ফরজ, সরাসরি কোরআন হাদিসের বক্তব্য।
হানাফি মাযহাব না, মাযহাবের ঊর্ধ্বে এটা সরাসরি কোরআন হাদিসের বক্তব্য হাদিসের বক্তব্য।
কিন্তু ওই প্রথম তিন শ্রেণী যেটা রেখে দিলাম, ওখানে সমাধান কি?
ওই যেটা রেখে দিলাম, এখানে সমাধান কি?
ওখানে সম্ভাব্য সমাধান,
সম্ভাব্য সমাধান সমাধান
যে যা বোঝে কোরআন হাদিসের আলোকে সে তার বুঝ মতন আমল করবে।
বোঝে কোরআন হাদিসের সে তার মতন আমল করবে।
বলেন, এতে কি দিন দিন থাকবে না খেলনার বস্তু হবে?
খেলনার বস্তু খেলনার বস্তু
কেমন খেলনার বস্তু হবে? সময় থাকলে আমি দুই পাঁচটা বাস্তব উদাহরণ দিতাম, আমার সরাসরি সামনে ঘটা।
সময় দুই পাঁচটা সরাসরি সামনে ঘটা সামনে ঘটা।
সময় নাই, আর বুঝমান মানুষের জন্য বিস্তারিত প্রয়োজনও নাই।
সময় নাই, আর মানুষের জন্য প্রয়োজন।
বাস মূল কথা এতটুক যে যার যা মনে আসবে সে সেইভাবে আমল করবে, তাতে দিন আর দিন থাকবে না, খেলার বস্তু হয়ে যাবে।
কথা এতটুকু যা মনে আসবে সে সেইভাবে আমল করবে, দিন না খেলার বস্তু খেলার বস্তু।
হয়ে যাবে। দ্বিতীয় সমাধান, টুপি দেখেই হুজুর মনে করব আর তার কাছে জিজ্ঞাসা করব,
দ্বিতীয় সমাধান, দেখেই মনে করব আর তার কাছে জিজ্ঞাসা কাছে জিজ্ঞাসা করব, যা বলবে তাই উত্তর দিব, তাই উত্তর দিব।
আর সে যা বলবে তাই উত্তর দিব। বা কোরআন হাদিসের একটু অনুবাদ দেখেই মোটামুটি কোরআন হাদিস ঠিক ভুল বোঝে না, কিন্তু কোরআন নিয়ে একটু সময় দেয়, একটু মোতালা করে, অর্থ দেখে, নামে মাত্র কোরআনের সাথে সম্পর্ক, এর কাছেই জিজ্ঞাসা করব আর ও যা বলে তার আলোকে আমি আমল করব।
কোরআন কোরআন হাদিস বোঝে না, কিন্তু মোতালেবা করে কোরআনের সাথে সম্পর্ক, এর কাছে আমি আমল করব।
এটা কি প্রথমটার থেকে বেশি ব্যতিক্রম হবে?
এটা কি প্রথমটা বেশি ব্যতিক্রম হবে? ব্যতিক্রম তিন নম্বর, কোন
তিন নম্বর, কোন একজন বিজ্ঞ, কোরআন হাদিসের অভিজ্ঞ বিজ্ঞকে জিজ্ঞাসা করব।
হাদিস জিজ্ঞাসা করব জিজ্ঞাসা করব।
এটা আপনি সমাধান নেওয়ার আগে চতুর্থ নম্বরটা একটু শুনে নেন, তারপরে
এটা নেওয়ার আগে শুনে নেন, তারপরে শুনে নেন তারপরে কোরআন হাদিস একজন অভিজ্ঞ না, অনেক
কোরআন হাদিসের একজন অভিজ্ঞ না, অনেক অভিজ্ঞদের সমন্বয়ে গঠিত বোর্ড, ওই বোর্ডকে জিজ্ঞাসা করব।
সমন্বয়ে বোর্ড, বোর্ডকে জিজ্ঞাসা করব জিজ্ঞাসা করব।
ভুল সব জায়গায় হতে পারে, কিন্তু তুলনামূলক নিরাপদ একজন অভিজ্ঞ না অনেক অভিজ্ঞদের সমন্বয়ে গঠিত বোর্ড?
হতে পারে গঠিত
এই যে হানাফি মাযহাব, মালিকি মাযহাব, শাফি মাযহাব, হাম্বলি মাযহাব, এই চারটে ব্যক্তির নাম না, চারটে বোর্ডের নাম।
মাযহাব বোর্ডের নাম।
প্রত্যেক বোর্ডে হাজার হাজার মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, ভাষাবিদ, তাদের আলোচনা পর্যালোচনার নির্যাস হলো এই মাযহাব।
হাজার হাজার মুহাদ্দিস, মুফাসসির, ভাষা আলোচনা হলো এই মাযহাব।
এই ক্ষেত্রে যদি কেউ জিজ্ঞাসা করে, ভাই তুমি কোরআন হাদিস মানবা না মাযহাব মানবা, তো তার উত্তর কি দিব?
মানবা মাযহাব মানবা, তার উত্তর কি দিব? উত্তর কি?
তার উত্তর দিব, ভাইয়া আপনার প্রশ্ন ভুল হইতেছে, আপনার প্রশ্নের ধরন হয়েছে এরকম, কেউ যদি জিগায় আপনার বাড়ি কোথায়, ঢাকাতে না বাংলাদেশে, তো আপনি কি উত্তর দিবেন?
ভাইয়া প্রশ্ন ভুল হইতেছে, হয়েছে এরকম, বাড়ি না বাংলাদেশে? না বাংলাদেশ। আপনি কি উত্তর দিবেন? উত্তর দিবেন প্রশ্ন ভুল হইতেছে,
প্রশ্ন ভুল হইতেছে। কারণ আমি যদি এই সময় বলি ঢাকাতে, তার মানে ঢাকা বাংলাদেশের বাইরে।
বাংলাদেশের বাইরে, বাংলাদেশের বাইরে
আর যদি বলি বাংলাদেশে, তার মানে বাংলাদেশের সাথে ঢাকার কোনো সম্পর্ক নাই, তাই না?
সম্পর্ক
তো বলবে যে আপনার প্রশ্ন ভুল হইতেছে, আপনার প্রশ্ন শুধরান।
আপনার প্রশ্ন শুধরান।
প্রশ্ন হবে আপনার বাড়ি কি ঢাকা জেলার ভিতর দিয়ে বাংলাদেশে, না যশোর জেলার ভিতর দিয়ে বাংলাদেশে, না ভোলা জেলার ভিতর দিয়ে বাংলাদেশে?
বাংলাদেশে, বাংলাদেশে,
এই হবে প্রশ্ন।
বাংলাদেশে এই হবে এই হবে
তো ঠিক এখানেও প্রশ্ন হবে, এই তিন স্থানে আপনি নিজের মত মতো কোরআন হাদিস মানবেন, না টুপি দেখে হুজুর দেখেই তার ভিতর দিয়ে কোরআন হাদিস মানবেন, না একজন অভিজ্ঞর ভিতর দিয়ে কোরআন হাদিস মানবেন, না অভিজ্ঞদের সমন্বয়ে গঠিত বোর্ডের ভিতর দিয়ে কোরআন হাদিস মানবেন?
প্রশ্ন হবে, এই স্থানে নিজের মানবেন দেখেই হাদিস মানবেন, একজন দিয়ে কোরআন হাদিস মানবেন, সমন্বয় ভিতর দিয়ে কোরআন হাদিস কোরআন হাদিস
এই হলো মাযহাব, আর কিচ্ছু না।
আর কিচ্ছু না। আর
যদি কথা বুঝে আসে আর কোনো প্রশ্ন থাকবে না।
বুঝে আসে আর কোনো প্রশ্ন থাকে, এটা হলো বাস্তব।
এটা হলো বাস্তব চিত্র। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর এই চার বোর্ডের মধ্যে কোন বোর্ড ভালো?
এখন আসতে পারে হুজুর চার বোর্ডের মধ্যে কোন বোর্ড ভালো? বোর্ড ভালো?
উত্তর হলো সবটাই ভালো।
হলো সবটাই ভালো, যে এলাকায় যে অভিজ্ঞ
যে এলাকায় যে বোর্ডের আর অভিজ্ঞ মুফতি বেশি পাওয়া যায় ওই এলাকায় ওইটাই ভালো।
এলাকায় ওইটাই ভালো।
যেমন হোমিও চিকিৎসা ভালো না অ্যালোপ্যাথি ভালো না হেকিমি ভালো, যে এলাকায় যে চিকিৎসার ডাক্তার ভালো পাওয়া যায় ওই এলাকায় ওই চিকিৎসা ভালো।
যেমন ভালো না হেকিমি ভালো, এলাকায় ওই চিকিৎসা ভালো, ওই চিকিৎসা ভালো।
তো মনে করেন আজকের বাংলাদেশে যদি কেউ মালিকি বোর্ডের ভিতর দিয়ে কোরআন হাদিস মানতে চায়, তো পুরা ঢাকা ঘুরেও একজন পাবে না, তো কিভাবে আমল করবে?
কোরআন হাদিস মানতে চায় একজন কিভাবে আমল করবে? কিভাবে আমল?
আর একজন হানাফি মাযহাবের ভিতর দিয়ে মানতে চায়, অলিতে গলিতে মুফতি পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আর একজন হানাফি দিয়ে মানতে চায়, গলিতে গলিতে মুফতি পেয়ে যাবে ইনশাআল্লাহ।
আবার মনে করেন এমন এক এলাকা যে এলাকায় আমভাবে সব মালিকি, ওই এলাকায় যদি হানাফি মাযহাব মানতে চায় তো তার জন্য ওই দশা হবে, তো ওই এলাকায় মালিকি মাযহাব উত্তম।
সব মালিকি, মানতে চায় তার জন্য ওই দশা, মালিকি মাযহাব উত্তম। মাযহাব হ্যাঁ,
হ্যাঁ, মাযহাব মূল না, মাযহাব হলো পথ, গন্তব্য আল্লাহ, গন্তব্য দিন।
মাযহাব হলো পথ, গন্তব্য দিন।
বুঝে আসছে?
বুঝে আসছে?
এটা হইতেছে নিরপেক্ষ বক্তব্য,
এটা হচ্ছে বক্তব্য। বক্তব্য সব প্রশ্নের উত্তর কোরআন হাদিস
যে সব প্রশ্নের উত্তর কোরআন হাদিসে আছে, কিন্তু বাস্তব জীবন যখন আমরা নিয়ে চলি তো কয় অবস্থার মুখোমুখি হয়?
আমরা কি হয়?
চতুর্থ স্থানে কোনো মাযহাব নাই, কিন্তু প্রথম তিনটায়
কোনো মাযহাব নাই। প্রথম তিনটায় প্রথম তিনটায়
মাযহাব মানে যাওয়ার পথ।
যাওয়ার পথ,
পথ আপনি কোনটা ধরবেন?
কোনটা ধরবেন?
আপনি একা একা আমল করবেন, ওটাও মাযহাব, মানে আমার নিজের মাযহাব।
মানে আমার নিজের মাযহাব, নিজের মাযহাব।
টুপি দেখা মানুষের মাযহাব, একজন ব্যক্তির দেখানো মাযহাব, একটা বোর্ডের দেখানো মাযহাব, কোনটা নিরাপদ?
মানুষের মাযহাব, মানুষের দেখানো মাযহাব, বোর্ডের দেখানো মাযহাব। কোনটা নিরাপদ?
দিন নিয়ে ভাইরা আমার শেষ কথা বলে দিই, দিন নিয়ে কোনো ঝগড়া নেই আমাদের।
শেষ কথা বলে, ঝগড়া নেই আমাদের,
ঝগড়া করব কেন? যার কবরে সে যাবে।
যার কবরে সে যাবে।
আমার দায়িত্ব সত্যকে বলা,
আমার দায়িত্বকে বলা বলা যে গ্রহণ করবে তার লাভ, তার লাভ।
যে গ্রহণ করবে তার লাভ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে দিন নিয়ে ঝগড়ার থেকে বাঁচার তৌফিক দেন।
আমাদের ঝগড়া থেকে বাঁচাতে, যার কবরে একা একা যাব,
যার কবরে সে যাব, একা একা যাব, অতএব বুঝে শুনে সিদ্ধান্ত নেই।
সিদ্ধান্ত।